নমস্কার সুপ্রিয় দর্শক, পশ্চিমবঙ্গের বাজারে হুড়মুড়িয়ে বেড়ে গেল আলুর দাম। আলুর দাম বাড়াকে কেন্দ্র করে ব্যবসায়ী মহল থেকে শুরু করে চাষি ভাইয়েরা দারুণ খুশি হয়েছেন, কারণ বর্তমানে পাঞ্জাব, হরিয়ানা এই সমস্ত জায়গায় ভয়াবহ বন্যার পরিস্থিতি তৈরি হয়েছে। কৃষিজ জমি থেকে শুরু করে নানান ধরনের শাকসবজির জমি সবই রয়েছে জলের তলায়। অতি ভারী বৃষ্টিপাতের পাশাপাশি নদীবাঁধ ভেঙে গিয়ে এবং নদীর জল উপচে গিয়ে ঢুকে পড়েছে গ্রামের পর গ্রামে, যার ফলে বন্যায় নাজেহাল অবস্থা সেখানকার সাধারণ মানুষের। শহর থেকে শুরু করে গ্রামের প্রত্যেকটি জায়গায় রয়েছে জলমগ্ন। কবে এখানকার বন্যার পরিস্থিতি স্বাভাবিক পর্যায়ে আসবে তা সঠিক করে কেউই বলতে পারছেন না। বর্তমানে সেখানকার বাজারে শাকসবজির পাশাপাশি আলুসমূহ প্রত্যেকটি জিনিসের দামই রয়েছে আকাশ ছোঁয়া। বন্ধুরা, এই ভিডিওতে থাকছে প্রত্যেকটি জেলার জেলাভিত্তিক আলুর দাম, তাই ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে ভবিষ্যতে আলুর দাম আপনি মিস না করেন। এবার ফিরে আসি মূল বিষয়ে। আবহাওয়াবিদরা জানিয়েছেন, পাঞ্জাবের হাত ধরেই পশ্চিমবঙ্গেও আগামী এক সপ্তাহের মধ্যে হতে পারে নিম্নচাপজনিত অতি ভারী বৃষ্টিপাত এবং বাংলা জুড়ে আবারও তৈরি হতে পারে বন্যার পরিস্থিতি, যার ফলে পশ্চিমবঙ্গের বাজারেও আলুর দাম বেড়ে যাওয়ার বড়সড় সম্ভাবনা রয়েছে। বর্তমানে পশ্চিমবঙ্গে সবজির দাম অগ্নিমূল্য রয়েছে। পাঞ্জাব, হরিয়ানা, উত্তরাখণ্ড, হিমাচল ও প্রত্যেকটি জায়গায় আলুর দাম অগ্নিমূল্য এবং সেখানে আলুর সংকট দেখা দিয়েছে। অনেক বিশেষজ্ঞই বলছেন, এই সমস্ত রাজ্যে যদি আলুর চাহিদা মেটাতে হয় এবং আলুর দাম কমাতে হয় তবে পশ্চিমবঙ্গ থেকেই তাদের আলু নিয়ে যেতে হবে। আর বাংলার ব্যবসায়ী সেই সমস্ত আলু রপ্তানি করার জন্য সম্পূর্ণভাবে প্রস্তুত রয়েছেন। শোনা যাচ্ছে আগামী 3 থেকে 4 দিনের মধ্যে ব্যাপক পরিমাণে আলু রপ্তানি হতে পারে পাঞ্জাব ও হরিয়ানায়, যার ফলে বাংলা জুড়ে আলুর দাম বেড়ে যাওয়ার বড়সড় সম্ভাবনা রয়েছে। বাংলায় কিন্তু সামনে রয়েছে দুর্গাপুজো, বিশ্বকর্মা পুজোর আগে আলুর দাম বাড়ার বড়সড় সম্ভাবনা রয়েছে। আর তার মধ্যে যদি অতি ভারী বৃষ্টিপাত হয় তবে আলুর দাম অগ্নিমূল্য হওয়া থেকে কেউই আটকাতে পারবেন না। সকল চাষি মহল থেকে শুরু করে ব্যবসায়ী সবাই আলুর দাম বাড়ার জন্য অপেক্ষা করে আছেন, কবে আলুর দাম বাড়বে এবং কবে সকল আলু বিক্রি করে নিজেদের ঋণ শোধ করবেন। এখন এটাই দেখার অপেক্ষা কবে আলুর দাম বেড়ে যায়। এখন আমরা দেখে নেব কোথায় কোথায় আলুর দাম কত টাকা রয়েছে আজ পশ্চিমবঙ্গের বাজারে। আজ নদিয়ায় গড় আলুর দাম রয়েছে 14 টাকা কেজি, অর্থাৎ কুইন্টাল প্রতি 1400 টাকার কাছাকাছি। মুর্শিদাবাদে আলুর দাম রয়েছে 12 থেকে 13 টাকা কেজি, অর্থাৎ কুইন্টাল প্রতি 1200 থেকে 1300 টাকা গড় হিসাবে। বর্ধমানে রয়েছে 1200 টাকা প্রতি কুইন্টাল। মেদিনীপুরে 15 টাকা কেজি, অর্থাৎ কুইন্টাল প্রতি 1500 টাকা। আজ পশ্চিমবঙ্গে অ্যাভারেজ আলুর দাম রয়েছে কুইন্টাল প্রতি 1600 টাকা। তো সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট। বাজারের বিশ্লেষণ শুনে আপনি কি মনে করছেন, এখনই আলু বেচে দেবেন নাকি কিছু বাঁচিয়ে রেখে পরে বিক্রি করবেন? আপনার মতামত কমেন্ট বক্সে লিখে জানান। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন ও আমাদের মনোবলটিকে বাড়িয়ে তুলুন, যাতে আপনাদের কাছে আমরা আলুর বাজার দর রিলেটেড আপডেট সবার আগে পৌঁছে দিতে পারি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।